পড়াশোনা কি আসলে ওভাররেটেড? ইয়েস আর নো, নানান জনের নানান রকমের মত। সো আজকের ভিডিওতে আমি আমার এইটার পয়েন্টে মানে আমার ব্যাখ্যাগুলো আমি আপনাদের সঙ্গে প্রেজেন্ট করার চেষ্টা করব। সো আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে ক্লাস নিতে যাই, বিভিন্ন ইউনিভার্সিটিতে career planning, career development, CV writing, job interview এই রিলেটেড আমি যে সেশনগুলো পরিচালনা করি, এখানে অনেকেই আমাকে প্রশ্ন করে যে আসলে পড়াশোনা করাটা কতটা গুরুত্বপূর্ণ, CGPA আসলে কতটা গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওতে এইটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব যে আসলে একটা cv তৈরির ক্ষেত্রে বা আপনার টোটাল ক্যারিয়ারে আপনার সিজিপিএটা কতটুকু গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা জিনিস ভেরি ক্লিয়ারলি বলে দিতে চাই যে আপনার সিজিপিএটা শুধুমাত্র আপনার প্রথম চাকরি পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ, খুব বেশি পরিমাণের গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আপনি যখন জব করবেন তখন CGPA না, বরঞ্চ আপনার পারফরমেন্সটা বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিভিন্ন টপ রেটেড যে সমস্ত কোম্পানি আছে, এই সমস্ত কোম্পানির দিকে আপনি যদি এখন তাকিয়ে দেখেন, সে সমস্ত জায়গায় যারা উচ্চ পদস্থ কর্মকর্তা তাদের কারোরই পরীক্ষার রেজাল্ট অতটা হয়তো ভালো ছিল না, কিন্তু তারা তাদের পারফরমেন্স দিয়ে ডে বাই ডে তাদের পারফরমেন্স দিয়ে তারা অন্যদেরকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে গিয়েছে। Back to the topic, CV এবং রেজুমের মধ্যে একটা পার্থক্য বারবারই আমি বিভিন্ন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। cv সবসময় একাডেমিক পারপাসে লাগে। সাপোজ আপনি একটা একাডেমিক লেভেল থেকে আরেকটা একাডেমিক লেভেলে যখন যাবেন তখন আপনার cv লাগে। রেজুমি আপনার জব পারপাসে লাগে। আপনি যখন পড়াশোনা শেষ করে যে কোনো জব মার্কেটে প্রবেশ করবেন তখন আপনার যে ডকুমেন্টটা দরকার সেটাকে রেজুমি বলে। সিভিতে আপনার project, thesis, journal publication, poster presentation, research interest এগুলো থাকতে হয়। এবং এর পাশাপাশি cv তৈরির ক্ষেত্রে that means আপনি যখন হায়ার স্টাডির জন্য অ্যাপ্লাই করবেন, you must have a very good CGPA. সিজিপিএটা কত? Definitely CGPA should be above 3.7। 3.7 এর উপরে আপনার CGPA থাকতে হবে যদি আপনি বাইরের দেশে ওই সাবজেক্টে হায়ার স্টাডি করতে চান এবং আপনার স্কলারশিপ হোক বা ফুল ফান্ডিং হোক এরকম কোনো কিছু যদি আপনার এক্সপেকটেশন থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রেজাল্ট 3.7 এর উপরে রাখতে হবে। ছাত্র জীবন থেকে আপনাকে বিভিন্ন project, thesis, journal publication, poster presentation, research এই ধরনের কাজের সঙ্গে আপনাকে প্রচুর পরিমাণে সম্পৃক্ত থাকতে হবে। এইবার আমরা একটু জব মার্কেটের দিকে আসি। জব মার্কেটে আপনার CGPA অ্যাকচুয়ালি কত দরকার? সো জব মার্কেটে সবচাইতে বেশি দরকার আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। আপনি দেখেন না যে কোনো জায়গায় যখন ইন্টারভিউ দিতে যান আপনাকে জিজ্ঞাসা করে আপনার কি কোনো এক্সপিরিয়েন্স আছে? আবার আপনারা কি বলেন, আমি তো এখনো পর্যন্ত কোনো জব করি নাই, তাহলে আমার এক্সপিরিয়েন্সটা আসবে কোথা থেকে? ডেফিনেটলি আপনার এক্সপিরিয়েন্সটা আসবে, এরকম আসার বিভিন্ন রকমের জায়গা আছে, আপনাকে ওই জায়গাগুলো খুঁজে বের করতে হবে। সাপোজ ইন্টার্নশিপের মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্স আসতে পারে, পার্ট টাইম যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্স আসতে পারে, ভলান্টারি বেসিসে কাজ করার মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্স আসতে পারে, extra curriculum activities, co curriculum activities, even CSR activities করার মাধ্যমে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আসতে পারে, বিভিন্ন ট্রেনিং করার মাধ্যমে আপনার যোগ্যতা এবং দক্ষতা বাড়তে পারে।
সো আপনি যখন কোনো একটা জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করবেন, এখানে CGPA এর চাইতে এক্সপিরিয়েন্সটাকে বেশি মূল্য দেওয়া হয়। এখানে আপনি কোন সাবজেক্টে প্রজেক্ট করেছেন, কোনটায় থিসিস করেছেন, কি জার্নাল ছিল, কি পাবলিকেশন ছিল, রিসার্চ আপনার কোনটায় ইন্টারেস্ট ছিল, এই ইনফরমেশনগুলো এইটা তৈরির ক্ষেত্রে মোটেই গুরুত্বপূর্ণ না। So forget about it. এখানে আপনার internship, part time experience, voluntary experience, extra curriculum, co curriculum, CSR training, এই জিনিসগুলো বেশি জরুরি। তাহলে CGPA কি জব মার্কেটে প্রয়োজন নাই? অবশ্যই প্রয়োজন আছে। সো তাহলে এই CGPA কত থাকা উচিত? 3.3 থেকে 3.7 এর মধ্যে যাদের CGPA ভালো তাদের জন্য, মানে তাদের যে CGPA 3.3 থেকে 3.7 এর ভিতরে, তাদের জন্য আমি বলবো জব মার্কেটে এন্ট্রি করাটা খুব বেশি সহজ। এর পাশাপাশি এই যে 3.3 থেকে 3.7, আপনারা তো একাডেমিক ওরকম ভালো করতে পারলেন না যেটা 3.7 এন্ড অ্যাবাভ। সো আপনাদেরকে কি করতে হবে, স্টাডি করার পাশাপাশি আপনাকে কর্মক্ষেত্রের জন্য প্রিপারেশন নিতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ, যখন যেখানে যেই রকমের সুযোগ আসে, যে রকমের স্কোপ আসে, যে রকমের অপরচুনিটি আসে না কেন, আপনার ওই অপরচুনিটিটা নিতে হবে। ছাত্র জীবন থেকে পড়াশোনার পাশাপাশি কিভাবে আপনি আপনার কাজগুলোকে ম্যানেজ করবেন, এই টোটাল স্কিলটা আপনার ছাত্র জীবন থেকে আপনার ভেতরে থাকতে হবে। সো এর নিচে যাদের CGPA, that means যাদের CGPA 3.3 এর চেয়েও কম, তাদেরকে আমি সবসময় রেকমেন্ড করব পড়াশোনার প্রতি আরো বেশি গুরুত্ব দেন। 3-র নিচে CGPA হওয়াটা মোটেই ভালো কিছু না। সো ডেফিনেটলি আপনাদের পড়াশোনার প্রতি আরো বেশি গুরুত্ব দিতে হবে। পড়াশোনাটা এতটাও আন্ডাররেটেড না যে মানে আমি এটা করবোই না, একদম গা ছাড়া ভাবে ঘুরে বেড়াবো, ব্যাপারটা এরকম না। পড়াশোনা অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রথম জব পাওয়ার ক্ষেত্রে পড়াশোনা, CGPA খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বটা আপনাদেরকে বুঝতে হবে। প্রথম জব পাওয়ার পরে জবে মনোযোগী হতে হবে এবং জবের পারফরমেন্সের থেকে আপনার যখন জব থেকে বেটার আউটকাম আসবে, আপনার যখন অ্যাচিভমেন্ট যুক্ত হবে, তখন ধীরে ধীরে আপনার CGPA এর প্রয়োজনীয়তাটা কমে আসবে। তখন ক্যারিয়ারে বা কর্পোরেটে আপনার অ্যাচিভমেন্টটাকে CGPA এর চাইতে বেশি প্রায়োরিটি দিয়ে মূল্যায়ন করা হবে। সো এই ছিল আজকের মূল আলোচনা। আপনাদের যদি CGPA নিয়ে আর কারো কোনো প্রাইভেট কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। হয়তো ভবিষ্যতে এটার উপরে আমরা নতুন করে কোনো ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।